Hello everyone, welcome back to my channel. তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের বলবো যে তোমরা দু হাজার চব্বিশে যারা এএনএম জিএনএম পরীক্ষা দিচ্ছ, তো তোমাদের টার্গেট স্কোরটা তোমরা কত রাখবে, প্লাস এই টার্গেট যে স্কোর এটা তোমরা কিভাবে অ্যাচিভ করতে পারো, এই বিষয়ে একটা কনসেপ্ট তোমাদের আমি দিতে চাই। তো প্রথম হচ্ছে একশো পনেরো নাম্বারের মধ্যে এক্সাম, ঠিক আছে। এবার সেইখানে প্রত্যেক প্রত্যেকটা সাবজেক্টে কত করে নাম্বার আছে আশা করি তোমরা জানো। এবার সেই একশো পনেরোর থেকে তোমাকে টার্গেট কত রাখতে হবে, মানে আগের বছর কতটা স্কোর গেছিলো, কত র্যাঙ্কে কত স্কোর, তো সেইটা আমি ধরছি না, কারণ দেখো আগের বার কি হয়েছিল এবার কী হবে এটার মধ্যে কিন্তু কোনো রকমের কোনো তোমার হচ্ছে মিল থাকবে না। এটা পুরোপুরি ডিপেন্ড করবে তোমার হচ্ছে কীরকম কোশ্চেন হবে, মানে কোশ্চেন প্যাটার্ন প্লাস হচ্ছে কতজন অ্যাটেম্প্ট করবে। তো তোমরা আশা করি এটা বুঝতে পারছো যে যেরকম কম্পিটিশান আগের মানে প্রিভিয়াস থেকে কিন্তু প্রত্যেক বছর মানে আপকামিং বছরগুলোতে কিন্তু কম্পিটিশান বাড়ছে। কেন বাড়ছে? যে আগে ধরে নাও তিন বছর আগে যতটা সংখ্যক স্টুডেন্ট এই এএনএম জিএনএমের প্রতি ঝোঁকটা ছিল না, এখন কিন্তু মোটামুটি সবাই মানে বিশেষ করে মেয়েরা কিন্তু এখন মানে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট যারা মেয়ে, মানে তার মধ্যে আমি প্রত্যেকটা এজ লিমিটের মধ্যে বলছি, সবাই কিন্তু এএনএম জিএনএম পরীক্ষা দেবে। তাহলে যারা হচ্ছে সমস্ত রকমের প্রিপারেশন, তোমার হচ্ছে এইচএস পাস করার পর হোক বা তোমার হয়তো এখন গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে, বিএড কমপ্লিট হয়ে গেছে বা আদার্স সব কমপ্লিট হয়ে গেছে, অন্য অন্য পরীক্ষার জন্য খাটছে, তারাও কিন্তু এক্সামটা দেবে। তো সেই জন্য কম্পিটিশান কিন্তু আগের থেকে প্রত্যেকটা বছর মানে আপকামিং আসছে বছর কিন্তু তোমার কম্পিটিশানটা বেশি হবে। তো সেই হিসাবে আমি আগের থেকে আগেরটা ধরবো না, আমি অবভিয়াসলি একটু প্লাস মানে বেশি করেই মার্কস ধরে রাখবো। তাহলে একশো পনেরোর মধ্যে তোমাদের কত তোমরা তুললে তোমাদের মোটামুটি একটা সেফ হতে পারে। তো প্রথম কথা হচ্ছে এইখানেও ব্যাপার হচ্ছে যেহেতু কাস্ট আছে, জেনারেলের একরকম হতে পারে, এসসি এসটি ওবিসি আর ওই ডব্লিউএস যারা আছে সেই হিসাবে কিন্তু মার্কস পুরো ভ্যারি করবে। তো প্রথমত আমি মেইনলি যেহেতু জেনারেলের পার্সেন্টেজটা অনেকটা বেশি, মানে বেশিরভাগ ধরে নাও জেনারেল, তো তাদের ক্ষেত্রে মার্কসটা কিন্তু অনেকটাই বেশি লাগবে। তোমরা একশো পনেরোর মধ্যে এক্সাম মিনিমাম তোমরা সেভেন্টি ধরে রাখো, সেভেন্টি নিচে কিন্তু এটা পুরোপুরি এখন একটা মানে তুমি যদি সেভেন্টি প্লাস করে রাখো তাহলে কি তোমার নাইনটি প্লাস পার্সেন্ট তোমার হচ্ছে মানে নাইনটি পার্সেন্টের বেশি চান্স যে তুমি একটা সিট পেয়ে যাবে। কিন্তু যদি তুমি সেভেন্টির নিচে পাও সেক্ষেত্রে পুরোপুরি ডিপেন্ড করবে তোমার এখন মানে পুরোপুরি একবার রেজাল্টের পর যদি কপাল ভালো হয় যে না এবার হয়তো কোশ্চেনটা সেরকমভাবে হলো বা সেরকম তোমার হচ্ছে একটু কম গেল, তাহলে হতে পারে। কিন্তু আমার মনে হয় যে অলওয়েজ তোমাদের হচ্ছে বেশি টার্গেট রাখা উচিত। কেন এবার বেশি কেন রাখা উচিত? তোমরা তোমরা বলবে যে অত বেশি টার্গেট রাখবো কী করে তুলবো, কী করে অত নাম্বার পাবো। তো যখন তুমি ধরো নাও একশো পনেরোর মধ্যে এইটি এইটি টার্গেট রাখবে, এমনি থেকেই তোমার দশ নাম্বার কমে যাবে। কারণ যত টার্গেট রাখা হয় খুব কম জনই পারে সেই টার্গেটটাকে ক্রস করতে, টার্গেটের থেকে মোটামুটি কিছু কম নাম্বারই আসে। তাহলে টার্গেট যখন তুমি বেশি রাখবে তখন কি তোমার নাম্বারটা ওর কাছাকাছি আসলে কি তুমি সেফ থেকে যাচ্ছ, বা তুমি টার্গেটই রাখলে সিক্সটি, তুমি হয়তো পেয়ে গেলে ফিফটি, তাহলে কি তোমার হবে? এবার এখানে বলে দিলাম জেনারেলদের ক্ষেত্রে। এবার যাদের কাস্ট আছে, এসসি বলো, এসটি বলো, ওবিসি বলো, তাদের তো একটু কম লাগবে, কারণ বুঝতেই পারছো সেখানে যেহেতু রিজার্ভড আছে সেক্ষেত্রে কিন্তু মার্কসটা একটু কম। এবার একটু কম তাই বলে তোমরা ভেবো না যে তুমি একদম ফর্টি ফিফটিতে পেয়ে যাবে। যাদের এই যে এসসি আর হচ্ছে ওবিসি, আমি এসটিটা পরে বলছি, ধরুন এসসি ওবিসি এগুলোর ক্ষেত্রেও কিন্তু মোটামুটি ওই পাঁচ পাঁচ সাত নাম্বার কম হতে পারে, এর বেশি কিন্তু না। ওই জন্য তোমরা ভেবো না যারা ধরো নাও ওবিসি আছে তারা ভাবনো ভেবো না যে পঞ্চাশে তোমরা পেয়ে যাবে বা পঁয়তাল্লিশে পেয়ে যাবে। অল তোমরাও কিন্তু ভেবে রাখো মিনিমাম সিক্সটি প্লাস, সিক্সটি থেকে সেভেন্টির মধ্যে রাখতে। তো এইভাবে তোমরা, আর যারা এসটি তাদের একটু কম হতে পারে, এসটিদের ক্ষেত্রে একটু কম যায়, তবুও আমি মনে করি যে ফিফটি প্লাস রাখা উচিত। এবার হচ্ছে তোমরা এই যে মার্কসটা ধরে নাও সেভেন্টি ফাইভ প্লাস বা সেভেন্টি প্লাস বা সিক্সটি ফাইভ প্লাস, এই মার্কসটা যে তুলবে সেটা টার্গেটটা কী করে তুমি নিজে একটা এই যে সেকশনগুলো মানে সাবজেক্ট অনুযায়ী কী করে টার্গেটটা তুমি একটা সেট করবে সেটা আমি তোমাদের বলে দিই। প্রথম হচ্ছে কি বলতো যে আছে আমার লাইফ সায়েন্সে ফিফটি মার্কস, ঠিক আছে, ফিফটি মার্কসের মধ্যে আমার কি তিরিশটা এক নাম্বার আর হচ্ছে তোমার দশটা দুই নাম্বারের কোশ্চেন। তো লাইফ সায়েন্স আমার মনে হয় তোমরা যদি বারবার আমি বলছি নাইন টেনের বইটা ভালোভাবে একদম ভালোভাবে কভার করো, তাহলে কিন্তু সেখান থেকেই নাইনটি পারসেন্ট কোশ্চেন তোমরা পাবেই, যদি তোমরা নাইন টেনের বইটা ভালো করে করো। প্লাস ধরে নাও নাইনের রেফারেন্স বুক, মানে যেগুলো সহায়িকা আমরা বলি না, নাইন টেনের এই সহায়িকা বইগুলো তোমার ভাই বোন থেকে জোগাড় করবে, যারা পড়ছে তাদের কাছ থেকে কিছুদিন নেবে যে আমাকে একটু তো সহায়িকা বইটা দে, তো তার কাছ থেকে নিয়ে সেই সহায়িকাগুলো দেবে, কারণ ওখানে কিন্তু বইয়ের থেকেও বিভিন্ন মানে অ্যাডিশনাল অনেক রকমের ইনফরমেশান বা অ্যাডিশনাল কোশ্চেনগুলো থাকে, সেগুলোও দেখবে। তো এই নাইন আর টেনের টেক্সট বুক প্লাস এই যে রেফারেন্সগুলো তোমরা যদি দেখো, আশা করি নাইনটি পারসেন্ট নাম্বার পেয়ে যাওয়ার কথা।
তো সেখান থেকেই আমি হচ্ছে লাইফ সায়েন্সের মধ্যে তোমাদের তবুও কম করেও যদি তোমরা এদিকে তিরিশের মধ্যে ধরে নাও পঁচিশটা কোশ্চেন আর ওইদিকে পাঁচটা কোশ্চেন, দশটার মধ্যে পাঁচটা কোশ্চেন করো, তাহলে কিন্তু তোমার ওখানে নাম্বার হয়ে যাচ্ছে থার্টি ফাইভ। শুধু লাইফ সায়েন্স থেকে থার্টি ফাইভ হয়ে আছে। আমি একটা জাস্ট কম করে এগুলো ধরেছি, আরও বেশি তোমরা পাবে, চেষ্টা করলে আরও বেশি পাবে। তো লাইফ সায়েন্স ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রেও সেম, ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে আমি কী বলতো একটু কমই ধরেছি। তোমার হচ্ছে সেকশন মানে ইয়েতে পার প্রথম পার্টে যদি দশ নাম্বার পাও, আর পরের পার্টে আমি জাস্ট দুটো কোশ্চেন ধরেছি, ধরুন দুটো যদি তুমি পারো তাহলে দুই দুই চার নাম্বার, মানে টোটাল চোদ্দো নাম্বার হয়ে গেল। এবার দেখো ইংলিশ, ইংলিশটা অনেকের টাফ লাগে, তবুও আমি জাস্ট গ্রামার পোর্শন থেকে পনেরোর মধ্যে জাস্ট পাঁচ নাম্বার ধরেছি যে তোমরা পাঁচটা করতে পারবে যদি গ্রামারগুলো মোটামুটি কেউ জানো। গ্রামার থেকে দেখো যেগুলো হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম সেগুলো একটু অসুবিধা হয় সবার, যারা ভালো পারে তাদেরও অসুবিধা হয়, কারণ ওটা পুরোপুরি ডিপেন্ড করে হচ্ছে প্র্যাকটিসের উপর, যে যত যার যত ওয়ার্ড লিমিট বেশি থাকবে সে কিন্তু সিনোনিম অ্যান্টোনিম ভালো পারবে। তো আমি সিনোনিম অ্যান্টোনিম বাদই দিচ্ছি, ওটা কমন পেলে পারলে, না হলে পারলে না। কিন্তু যেগুলো গ্রামার পোর্শন কিছু তোমার পাঁচ সাতটা দেখবে গ্রামার পোর্শন থেকে থাকে, সেই গ্রামার পোর্শনেরগুলো কিন্তু তোমরা যারা একটু গ্রামার ভালো করে পড়বে তারাই কিন্তু পারবে। তো সেই জন্য আমি জাস্ট ইংলিশ থেকে পাঁচ নাম্বার ধরলাম, এর থেকেও বেশি পাবে আশা করি, তোমরা যদি চেষ্টা করো এর থেকে আরও বেশি পাবে, আমি পাঁচে ধরলাম। আর এদিকে ম্যাথে দেখো, ম্যাথ কিছু পোর্শন কিছু চ্যাপ্টারগুলো যদি করো সেখান থেকে কিন্তু তোমরা তিন চার নাম্বার পেয়ে যেতে পারো। এবার তবুও আমি ধরলাম যে ম্যাথে অনেকে উইক থাকে, যারা উইক তাদের হয়ে আমি ভাবছি যদি তুমি ম্যাথে দশের মধ্যে দুইও পাও, জাস্ট দুই ধরলাম আমি, জাস্ট টু ধরেছি, তো সেখানে দুই। এদিকে জিকেতে আমি কিন্তু পাঁচের নিচে ধরবো না, কারণ জিকেটা তোমরা যদি স্ট্যাটিক জিকেগুলো বারবার বারবার করে পড়তে থাকো আশা করি পাঁচ নাম্বার পাওয়ার কিন্তু কথা, পাঁচ নাম্বার পাওয়া যেতে পারে। আর রিজনিংয়ে আমি কিন্তু একটা নাম্বারও ছাড়িনি, রিজনিং তোমরা কিন্তু চেষ্টা করবে পাঁচে পাঁচ পাওয়ার। তাহলে এই করে আমি টোটাল করলাম, এটা জাস্ট একদম মিনিমাম ধরে কিন্তু এখানে আমার মার্কস হয়ে গেল সিক্সটি সিক্স। দেখো জাস্ট একটা মানে তোমার যারা একটু ভালোভাবে পড়বে তারা কিন্তু এই নাম্বারটা পেয়ে পাবেই। এবার যারা তোমরা আরও ভালো করে পড়বে তারা কিন্তু এর থেকে আরও অনেক বেশি নাম্বার পাবে। তাহলে সেখানে কিন্তু সেভেন্টি প্লাস মার্কস তোলা মানে ভালো করে একটু পড়লে খুব একটা অসম্ভব হচ্ছে না। তো এইভাবে কিন্তু তোমরা নাম্বারটা মানে নাম্বার গোলটা সেট করতে পারো। আর এইভাবে যদি নাম্বারটা তোলো তাহলে তোমার কিন্তু স্কোর একদম সেফ স্কোরেই থাকবে। আর আশা করি যে একটা সিট, সে এএনএম হোক আর জিএনএম হোক, একটা সিট পেতে তোমাকে কেউ আটকাতে পারবে না।
তোমরা এভাবে নিজে একটা সেট করে নাও, এভাবে লাইফ সায়েন্সটাকে আর ফিজিক্যাল সায়েন্সটাকে খুব ভালো করে পড়ো। ম্যাথের ম্যাথের আমি ভিডিও নিয়ে আসবো, আমি বলেছি যে কোন চ্যাপ্টারগুলো পড়লে আশা করি তোমরা মানে ওই অতগুলো চ্যাপ্টার পড়ে এখন বিশেষত আমি আগের কথা বাদ দিচ্ছি, এই তিন মাসে শুধু ম্যাথ নিয়ে পড়ে থাকলে বা শুধু ইংলিশ নিয়ে পড়ে থাকলে একটু চাপ হয়ে যাবে, কারণ তোমাদের পার্স মানে সময়টা দিতে হবে অর্ধেক সময় শুধু ফিজিক্যাল সায়েন্স আর লাইফ সায়েন্স, আর বাকি অর্ধেক সময় এই সাবজেক্টগুলো যেখানে ম্যাথ আছে, ইংলিশ আছে, জিকে আছে, আবার রিজনিং আছে। তো চারটে সাবজেক্ট অর্ধেক আর দুটো সাবজেক্ট, দুটোর ওয়েটেজ যেহেতু বেশি সেজন্য ওই দুটো কিন্তু বেশি দিতে হবে। তো আশা করি ভালো লাগলো তোমাদের, বুঝতে পারলে আমি কি বোঝাতে চাইলাম তোমাদের। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে একটা, আর যারা নতুন আসো সাবস্ক্রাইব করে দিও পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।